কথা অনুযায়ী সত্তর লক্ষ টাকার ভলভো গাড়ি তো দিয়েছিলেন, কিন্তু কথা ছিল যে আট কেজি সোনা দেবেন, দিতে পেরেছিলেন চার কেজি সোনা। কথা ছিল পাঁচশোটা সোনার গিনি দেবেন, দিতে পেরেছিলেন তিনশোটা গিনি। সেখানেই হয়ে গেছে সমস্যাটা। ওই দুটো জিনিস একটু সমস্যা হয়ে গেছিল। কার সেটাই আজকে বলবো। এই সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে এপ্রিল মাসে মেয়ের বিয়ে দিয়েছিলেন এক ব্যবসায়ী, tamil nadu র ঘটনার কথা বলছি। মেয়েটির নাম হচ্ছে রিধন্যা, সাতাশ বছরের মেয়ে। এপ্রিল মাসে বিয়ে হয়েছে। কার সাথে? না কাভিন কুমারের সাথে, যার বয়স আঠাশ বছর। কিন্তু সমস্যা হচ্ছে এই যে যতটুকু জিনিসপত্র কম পড়েছে সেটা নিয়ে শ্বশুরবাড়িতে রোজ কথা কাটাকাটি, মেন্টাল হ্যারাসমেন্ট, তারপরে হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট শুরু হলো। এপ্রিল মাসে বিয়ে হয়েছে, পরপর চলছে চলছে চলছে, প্রচণ্ড অত্যাচার, অকথ্য অত্যাচার। মাকে বাবাকে জানায় মেয়েটি, যথারীতি সেই একই ডায়লগবাজি যে শ্বশুরবাড়ি কারোর খুব একটা ভালো হয় না, অ্যাডজাস্ট করো, সব ঠিক হয়ে যাবে, অ্যাডজাস্ট করো, এই চলছে। ছেলে সে কি বলছে না, আরও অনেক মেয়ে দাঁড়িয়েছিল, শুধুমাত্র তোমার বাবা এইগুলো দিতে পারবে বলে বা তোমাকে বিয়ে করেছি, কিন্তু হিসেব করে যদি দেখি তাহলে এর থেকেও অনেক বেশি ডিমান্ড আমি করতে পারতাম এবং অন্য মেয়েরা সেটা দিতে রাজি ছিল। বাবা, কি গর্বের বিষয়! dowry নিচ্ছি, সেটাও আবার এত গলা উঁচু করে বক্তব্য। তো যাই হোক, শ্বশুর শাশুড়ি যারা যারা ছিল এতটুকু বাদ রাখেনি মেয়েটাকে অত্যাচার করতে। তো ফাইনালি এই জুন মাসে তিরিশে জুন মন্দিরে যাবে বলে মেয়েটি গাড়ি নিয়ে বেরোয় এবং একটা ফাঁকা রাস্তায় দাঁড়িয়ে প্রথমে বাবাকে ভয়েস message করে, পুরো ঘটনাটা জানায় কি কি হয়েছে, আর পারছে না সহ্য করতে, এটাও সে বলে। এবং ফাইনালি বলে যে সরি, আমি আর পারলাম না, এই হচ্ছে ঘটনা। তারপরে মেয়েটি কীটনাশক খায়, ট্যাবলেট ছিল, কীটনাশক খায় এবং যথারীতি সুইসাইড করে। অনেকক্ষণ ধরে ওই ফাঁকা জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে লোকাল যারা রয়েছে তারা ছুটে আসে, পুলিশকে খবর দেয়, এসে দেখে মেয়েটি মারা গেছে। তো এই হচ্ছে এখনো পর্যন্ত চলছে যে সামান্য পরিমাণ জিনিসপত্র দিতে না পারার ফলে মেয়েটির মৃত্যু হলো। শুধু তাই না, এবং এই যে ডায়লগবাজি, প্রচলিত ডায়লগবাজি, শ্বশুরবাড়ি কারোর ভালো হয় না, তুমি অ্যাডজাস্ট করো, অ্যাডজাস্ট করলে সব ঠিক হয়ে যাবে, এই যে কথাগুলো কি হলো, মেয়েটাকে মৃত্যুর দিকে ঠেলে দিল। না বলার এই ঘটনাটার একটা অন্যতম কারণ আছে যে এই যে মেয়েরা দেখা যায় যে অনেক রকমের কাজকর্ম করছে যাতে ছেলেরা খুব ভয় টয় পেয়ে যাচ্ছে যে বিয়ে করব না, বিয়ে করলে এই এইগুলো হতে পারে। কিন্তু সত্যি কথা বলতে আজকে কয়েকটা মাত্র কেস এরকম হয়েছে ছেলেদের ক্ষেত্রে, সেটা প্রকাশ্যে এসেছে, যদিও সেটা ভীষণ নিন্দনীয়, কোনো সন্দেহ নেই। কারোর প্রাণ যাওয়াটা কিন্তু ভীষণ রকম কাঙ্ক্ষিত বিষয় নয়, কিন্তু এই যে প্রাণ যাওয়ার যে ধরন, এই যে প্রাণ যাওয়ার যে ধারা, সেটা দীর্ঘদিন ধরে বয়ে চলেছে মহিলারা, মেয়েরা। এবং এই যে দহেজের কারণে মারা যাওয়া, জিনিসপত্র না পেয়ে অত্যাচার করা, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, এটা কিন্তু আজকে নতুন ঘটনা নয়, যুগ যুগ ধরে চলে আসছে। সমস্যাটা কি বলুন তো? মহিলাদের সুরক্ষার জন্য প্রচুর আইন আছে, তাতে আবার অনেকের সমস্যা হয়েছে। কিন্তু মহিলা এত বছর ধরে যে দিনের পর দিন অত্যাচার সহ্য করে আলটিমেটলি বলি হয়ে চড়ে যায়, তাতে খুব একটা কিছু সমস্যা হয় না। এগুলো তো Normal ব্যাপার, এগুলো খুব Normal ব্যাপার। কিন্তু একবারও মনে হয় না যে এই যে ছেলেদের প্রতি এত বিতৃষ্ণা, এই যে ছেলেদেরকে এরকম করতে হবে, সেগুলো মহিলারা শিখলো কি করে? এদের মাথায় এলো কি করে? কারা শিখিয়েছে মহিলাদের এরকম সাংঘাতিক এরকম ডিসিশন নিতে? কারা শিখিয়েছে? ওই যে বললাম, কারোর মৃত্যুটাই কিন্তু কাঙ্ক্ষিত নয়। ছেলেকে মারতে হবে এটাও কাঙ্ক্ষিত নয়, মহিলাকে বা মেয়েকে মারতে হবে সেটাও কাঙ্ক্ষিত নয়। কিন্তু হচ্ছে, দিনের পর দিন মহিলারা সহ্য করতে করতে ফাইনালি মারা তো যাচ্ছে। একের পর এক কেস, এরকম সারা ভারতবর্ষে প্রচুর কেস আছে, গোটা বিশ্ব জুড়ে কেস আছে। আমি ভারতে থাকি, সুতরাং ভারতের কথাটাই বলবো আগে। সুতরাং ছেলেরা খুব শোকতাপ করে বলছিল, কিছু কিছু কমেন্টস পেয়েছি যেখানে মেয়েদের জন্য এত নিয়ম কানুন আছে, মেয়েদের জন্য কেন এত নিয়ম করা হয়েছে, ছেলেদের প্রোটেকশনের কোনো ব্যবস্থা নেই কেন? বোঝা গেছে কারণটা? কারণ মেয়েদের death রেট অত্যাচারের বেসিসে সেটা অনেক বেশি, ছেলেদের থেকে অনেক বেশি। মেয়েরা এইভাবেই হ্যাবিচুয়েটেড, তাতে কোনো সমস্যা নেই। দু চারটে ছেলে মারা গেছে, দু চারটে ছেলের প্রতি নৃশংস অন্যায় হয়েছে, আবারও বলছি ওটাও কাঙ্ক্ষিত নয়, এটাও কিন্তু কাঙ্ক্ষিত নয়। মহিলাদের সুরক্ষার জন্য আইন করা হয়েছে, তার অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, প্রচুর মানুষ সেই আইনের সুযোগ নিচ্ছে এখন, সেটা অন্যায় করছে, সেটাও ঠিক নয়। আপনি ভাবুন তো, যে এই মেয়েটির কথা বললাম রেধেন না বলে, এর মারা যাওয়ার কোনো কারণ ছিল কি? এই অত্যাচারটুকু না করলেও তো হতো। যে দিতে পারেনি সে আস্তে আস্তে মেয়েকে ভালোবেসে দেবে, ফোর্স করার কি আছে? শুধু কিন্তু এই মেয়েটির ব্যাপার নয়, এরকম প্রচুর আছে। বিয়ে করে নিয়ে যাওয়ার পরে মানসিক অত্যাচার করা, শ্বশুর বাড়ি কারোর ভালো হয় না, এটা Normal ব্যাপার, শ্বশুর বাড়ি কারোর ভালো হয় না, এই ধারণা মাথায় হলো কি করে? আমি যদি একশোটার মধ্যে দেখি তাহলে অন্তত পক্ষে বলবো কুড়িটা ভালো হতে পারে, পনেরোটা ভালো হতে পারে, ম্যাক্সিমাম খারাপ। এই রেশিওটাই বা এলো কোথা থেকে? domestic violence, তার যদি পরিসংখ্যান দেখেন তাহলে তাই। এক্ষেত্রে তো কোনো মানে দ্বিমত হওয়ার কথাই নয়। এই কারণেই মেয়েদের সুরক্ষার জন্য এত আইন করা হয়েছে। তো খারাপ মানুষজন সেটাকে খারাপভাবে ইউটিলাইজ করতে চেষ্টা করবে, সেটাও ঠিক না, সেটাও অন্যায়। কিন্তু এই যে হঠাৎ করে শুরু হয়েছে বিয়ে করবো না বিয়ে করবো না ছেলেদের দিক থেকে, হিসেব মতো এই কথাটা মেয়েদের বলার কথা যে বিয়ে করব না, করলেই মরতে হবে, হয় পণ প্রথায়, না হলে কোনো মানসিক নির্যাতনে।
আজকে কোনো জামাই শ্বশুরবাড়িতে গিয়ে যদি এতটুকু কোনো রকম ত্রুটি বিচ্যুতি পায়, সে বলবে আমি আর তোমার বাড়িতে যাবই না। কিন্তু ওর থেকেও বেশি ভয়ঙ্কর মানসিক অত্যাচার নিয়ে আরেকটি মেয়ে শ্বশুরবাড়িতে কিন্তু থাকছে, শ্বশুরবাড়ি ঘর করছে অন্য একটা পরিবেশে। সেটা কয়েকজন বলেছিলেন দিদি ভীষণ রকম মহিলাদের সাপোর্ট করে কথা বলেন। না, আমি যেটা সাপোর্ট করার দরকার আমি সেটাই বলি। ছেলেদের কোনো সমস্যা হলে সেটাও বলবো। ওই যে সব পুরুষ খারাপ হয় না, সব মহিলাও খারাপ হয় না, কিন্তু হ্যাঁ, মহিলাদের প্রতি অত্যাচারের মাত্রাটা সেটা অনেক বেশি। একটা এক্সাম্পল এটা। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, মানসিক দিক থেকে উন্নত হন।